ভাই এটা টিকিট দরকার, সিলেট যেতাম ভাই, ভালো দেখে এটা টিকিট
কই যাইতে? সিলেট যাইতেন? কোনটা দেবো?
ভালো দরকার।
এইটা দেন।
আচ্ছা দিলাম।
নাম কি?
ফাঁকি। আচ্ছা ভাই, আমার মাল কিছু মাতিলে।
মাশাআল্লাহ, আমার বাবা ফোন করে দিছে। হ্যালো
আম্মা, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম বাবা।
ওই আম্মা, টিকিট পাই লিছি। ও তো আম্মা, গাড়ি উঠে দিব আম্মা।
আচ্ছা রে বাবা, মায় তো আটটা আমার খতমে ইউনুসের দোয়া পড়লাম। ও বাবা শুনো, দেখিয়া শুনিয়া গাড়ি উঠিও বুঝছো নি, আর দুরু শরীফ পড়িও, খতমে ইউনুসের দোয়া পড়িও।
ও তুমি চিন্তা করো না।
এরে শুনো রে বাবা, গাড়িত নানি খাতির করিয়া কেউ যদি কোনটা খানি লাগি দে ফান গুয়া, খবরদার মুখ দিও না ফানি উনি।
না মা, আমি কেউ কোনটা দিলে আমি খাইতাম না আম্মা। আর সকালে ছটা বিতাম আম্মা ফুজি আম্মা, তুমি চিন্তা করিও না।
ও ছয়টা তাইবাই। আচ্ছা শুকুর আলহামদুলিল্লাহ। আম্মা রে বাবা পিঠা উঠা বানাইয়া বাড়ছাই রাখ, জলদি জলদি আইও।
আচ্ছা আম্মা, তো রাখিলাম আম্মা, তুমি টেনশন করিও না, আমি আইব না। হ্যাঁ আম্মা।
আচ্ছা রাখি দে।
মার লগে মাতলে বড় শান্তি লাগে।
ও মাই, হ্যাঁ গুয়া দিমিটা দেবে তুমি তো সময়।
কার লগে মাতাছে আম্মা?
খা লগে আবার আমি আমার ফুয়ার লগে মারছি, গাড়ি ছুটি গেছি। তোমার লাগি সুন্দর দেখিয়া ড্রেস আনিলাম, কমলা রঙিন। এরে শুনো, বাড়ি যে কচু হানাই চইছে ওখানে আনি আর মাই খুলিয়া তুইবে বুঝছিস তো বিয়ানে সকাল সকাল ইয়ে করিবি, বিরান করিবি।
আচ্ছা আম্মা।
আমার ফুয়া কইছে ইসা দি খাইতো, কই দি রান্তাম ইসা দিয়া কুকুন দিয়া আর ফিটা গুন্ডা নি ও এখন বইয়া বাজি দিব, বাজিয়া ঠিকঠাক করিয়া তৈমু আইলে সকালে খাইব।
আম্মা এখন বাজিলি তাই ঠান্ডা হয়ে যায় যদি।
ঠান্ডা হইলে বেটি ভাপ দিয়া আবার গরম করে দিব। তুইও এক মাত মাতস, আমার ফুয়া লোকে গপ করতাম না ফিটা বানাইতাম। আরে হুন গো মাই, ফার্মিনের মারে কইবে কচুর বাটিটা দিত থইলে আইস সারবো। আমার ফুয়ায় কইছে বেটি ইসার হুকইন দিয়া ইসা মাছ দিয়া আর হুকইন দিয়া কচু খাইতো, বুঝছস?
আচ্ছা আম্মা, তের আমি এখন যাই কি?
জাগি আমি মুরগিও গুদরি নাই রে, নেউলে বাগে হাওড়া চাউল হইয়া যাইব এমন মাইনে নেওরা নেউলাই।
মাগো মা, মাগো আমার সাত রাজারি ধন মাগো।
উড়ির গাছের পাতা সব বল দিয়া হইয়া চারটা চালি না দিলে হইতো না।
ইয়া ভাই আম্মা,
আম্মা কই?
এ
আম্মা দেখো
আসসালামু আলাইকুম আম্মা।
মাশাআল্লাহ, আমার আব্বা জান আইছো, মাশাআল্লাহ আমার পুত আইছো।
কি আইছেন।
আম্মা তুমি পারা নি আম্মা?
ও বাবা, ও রে পুত, আমি ভালো আছি। ইও তো হুকাইছো কেন বেটা, খাসুস না নি?
আম্মা তুমি তো খাই গেছো আম্মা।
দূর ও বেটা, হুকাইছি না, ডাক্তার হলে কয় আমার হাড়র বেমার হয়ে গেছে, হাড় বলে ছিদ্র, হায়াতুল মৌত জানোসি বেটা, আল্লাহ হইলা হায়াতর মালিক, যেদিন মৌত আইব এমনিও যাইব। ও বাবা, তুমি যে ফুজে হুকানি হুকাইছো আর দিবার ওই
না আম্মা, সারাদিন কাম করি তো, আর সন্ধ্যার সময় গিয়ে একটু গিয়ে সময় পাই আম্মা।
বুঝছি রে বাবা, আমি বুঝি আমার বাচ্চা কি জাত কষ্ট করে।
ও ভাই আমার লাগে ড্রেস আনছুন দেখি।
আনছি আনছি তোর লাগি সুন্দর যে ড্রেস কইছিলি ও ড্রেস বোন পাইছি না, বহুত তুকাইছি কিন্তু পাইছি না কমলা কালার।
হেনে কইলা এনো কমলা কালার।
অনে তোর লাগি একটা ড্রেস আছে বোন, দেখ পছন্দ হয়েছে দেখ বোন।
সুন্দর আছে বেটি, যে সুন্দর।
আর আর আমার মার লাগি আমি একটা শাড়ি আনছি।
না রে মাই লাগি শাড়ি খানি।
ও না আম্মা, ও না শাড়ি তোমার ওকে পিলে আম্মা সুন্দর লাগবে, বুঝছো নি আম্মা?
ও আচ্ছা রে বাবা, তুমি যখন কই রায় আমার বাচ্চার কাপড়ে হাসেও আমারে সুন্দর লাগবে।
ওই আম্মারে যে সুন্দর লাগে রে, দেখছো নি?
ও বেটি ওগুলো আর আমার ফুয়ারে গরম গরম সাইডটা ফিটা দেই, আ আ গরম
তোর পছন্দ হয়েছে নাকি বোন? হ্যাঁ আচ্ছা
আর ভাই যে সুন্দর হইছে।
আ।
এই
কদাচারে ব্রহ্মচারী মাতায় বৃন্দাবন, পুণ্য লাভের আশায় করি মদিনা ভ্রমণ।
ইয়া আল্লাহ, আমার বাচ্চা হইল ছয়টার সময় আইব, ওখন বেল হইয়া রাধা খান আর আস্তার রাত বাগে খাবরা কুত্তায় ওলা বুকা বুকছে। ইয়া আল্লাহ, আমার জানোর মাঝে ছটফটে করে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, তুমি আমার বাচ্চা করে সহি সালামতে আনি আমার কাছে পৌঁছা দেবো আল্লাহ। ও বেটি সুলতানা কই গেলে? ও ভাই আয় সাই গো মাই, কয়টা যে বাজে আমার দেখসাই গড়িটা কয়টা বাজে রে আমার ফুয়া আয় না কেন দেখ।
ও আম্মা, তুমি কেনে অত টেনশন করায়? আই বাবাই।
বুঝছি গো মাই, আমার জানোর মাঝে ছটফটি করে।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। Sorry, the number you dialed is currently unreachable.
ও আম্মা, বাইর মোবাইল তো বন্ধ দেখার।
ই কি তাকস বেটি? আচ্ছা মনে হয় গো মাই রাস্তাঘাট তো চার জোর যাইতো কি পারে। মার জানোর মাঝে যে ছটফটে করে রোজ সকালে হে বরাবর আইও আইয়া হারলে একলগে বইয়া মায় ফুয়ায় চা খাই। আই যে বউ বেইলুই গেল তখন আমার বাচ্চা আয় না।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। Sorry, the number you dialed is currently unreachable.
ও আম্মা, আমরা বাড়িতে তো কেউ বেমারি না, এই অ্যাম্বুলেন্স আর কই থাকে?
এমনিও মনে হয় বেটি ফতু তারাই গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কিতা ফাঁকি শৈলের বাড়ি নি?
ওরে ফু, কিন্তু আমার বাচ্চা তো বাড়িত নাই, রাস্তাত আইরা।
ওই ভাইয়া আওয়াত আর কি গাড়িতে আসই।
ওটা ফাঁকি শৈলের বাড়ি লাশ লামা।
আমার মা, ও মা, আমার মা,
আম্মা, এটা কি আম্মা?
চিরা মুড়ি খেলে কি আর পেট পুরা ভরে?
ও আল্লাহ, আল্লাহ আমার, আরে বাবা রে আলী, আমার জাদুর কি হইল? আল্লাহ আমার, আমার জাদুর কি হইল? ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমার জাদুর কি হইল গো? ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ও আল্লাহ, ও আল্লাহ। ও বাবা, বাবা আমার পুরানি অবস্থা কিলা হইল রে পুত, কিলা হইল? আমি কিতা লইয়া থাকতাম আল্লাহ।
শুনো হালা, আমরা একলগে আইরাম গাড়িয়ে, হঠাৎ রাস্তাত গাড়ি ব্রেক ফেল করছে।
ও আল্লাহ, আমি কি গুনাহ করছি বা আল্লাহ? আমার মুখ তুমি খালি করলাই কিলা আল্লাহ? ও আল্লাহ, ও আল্লাহ, আমার বাচ্চার কি উপায় হইব আল্লাহ? ও আল্লাহ, আমি এত বড় গুনাহ করলি আল্লাহ। জামাই খাইলাম, পুত খাইলাম, আর কি তা করতাম আল্লাহ। ও আল্লাহ, তুমি আমার নিলাই লাগে রে আল্লাহ, তুমি ভাই লাগিনো কাপড় আনলাই রে পুত, ভাইয়ে পিঠা বানাইলা, ভাইয়ে পিঠা বানাইলা, কসুর আল্লাহ মুখ দিয়া ইচ্ছা দিয়া খাইতা। ও আল্লাহ ও আল্লাহ, আমি কিতা লইয়া যাম আল্লাহ? আমার মুখ কিতা লাগে খালি করলাই আল্লাহ। ও আল্লাহ, তোমার ওলা সুন্দর নি আল্লাহ। ও আল্লাহ, ওলা সুন্দর লাগলো নি। ও মুখ বাইরে গেলাই।
বিকল্প আজ পড়েনি নজরে। খালা চাচি পিসি ফুপু আছে যত জন, কেউ তো হবে না আমার মায়েরই মতন। মাগো মা, মাগো আমার সাত রাজারি ধন। মাগো মা, মাগো আমার অমূল্য রতন। মাগো মা, মাগো আমার সাত রাজারি ধন।